আজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, নির্দেশক্রমে এবং অবশ্যই আমাদের দলীয় সভাপতি রাজীব ভট্টাচার্য ওনারও নির্দেশক্রমে আমাদের সরকারের দুই তিনজন প্রতিনিধি আমরা এসেছি। আমার সাথে রাজ্যের tribal welfare minister বিকাশ দেববর্মা আছেন, এখানকার স্থানীয় বিধায়িকা রয়েছেন স্বপ্না দাস পাল, এছাড়াও আমাদের দলের পক্ষ থেকে রাজ্য সহসভাপতি সুবল ভৌমিক এবং জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা সহ আমরা একটা টিম এখানে এসেছি। আসার মূল উদ্দেশ্য হচ্ছে, গত 23 তারিখে সম্ভবত ত্রিপুরা সিভিল সোসাইটির ডাকা যে বন্ধ ডাকা হয়েছিল, সেই বন্ধকে কেন্দ্র করে সন্ধ্যার দিকে আমরা দেখেছি এখানে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। বেশ কিছু এই শান্তির বাজারে, মানে সুরমা এলাকার যে শান্তির বাজার রয়েছে, এখানে বেশ কয়েকটা দোকানে অগ্নিসংযোগ করা হয়েছে, দোকানপাট লুটপাট করা হয়েছে, বিভিন্ন দোকানের সামগ্রী লুটপাট করা হয়েছে, বিভিন্ন মানুষ ইনজুর্ড হয়েছেন। এছাড়াও আমরা দেখেছি আমাদের এখানকার যিনি স্থানীয় বিডিও মহোদয় রয়েছেন, একজন ইঞ্জিনিয়ার এবং স্থানীয় দুই একজন ব্যবসায়ী, ওরা গুরুতরভাবে আহত হয়েছে এই সমস্ত ঘটনার কারণে। তো প্রথমে আমরা আজকের এই ঘটনা সম্পর্কে সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যালি আমরা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বা কি হয়েছিল এগুলি জানার জন্য আমাদের প্রতিনিধি দল এসেছে। আমরা সম্পূর্ণটা ইন্সপেকশন করেছি, দেখলাম এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা যেটা দেখেছি, আমাদের সত্যি আমরা ভারাক্রান্ত, যেভাবে অত্র এলাকার দোকানদার বা ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা আনএক্সপেক্টেড। আমি প্রথমেই এই ঘটনার সাথে যারা যুক্ত এবং বিশেষ করে সিভিল সোসাইটির নামে যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই সমস্ত ঘটনা ঘটিয়েছে, তাদের এই অমানবিক ঘটনার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এন্টায়ার টিমের পক্ষ থেকে আমি অত্যন্ত দুঃখ এবং নিন্দা জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি যে ভায়োলেন্সের কোনো রকমের প্লেস কিন্তু আমাদের সমাজে নেই। আমরা সর্বদাই শান্তি সম্প্রীতির কথা বলি এবং এখানে এসে যেটা জানতে পারলাম, শুধুমাত্র বাঙালি অংশের মানুষের ক্ষতি হয়েছে এমনটা কিন্তু নয়, এখানে অনেকজন ট্রাইবেলেরও ক্ষতি হয়েছে, উভয় অংশের মানুষ কম বেশি তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা কোনোভাবেই কিন্তু একে অপরকে বাদ দিয়ে চলতে পারি না। আমাদের ত্রিপুরা রাজ্য জাতি জনজাতি উভয় অংশের মানুষের সমন্বয় এবং সবের মধ্যে একটা আন্তরিকতা নিয়ে আমাদের সমাজ চলছে, আমাদের ত্রিপুরা রাজ্য চলছে। এখানে আমরা কথা বলতে গিয়ে দেখেছি বাঙালি দোকানদার, ওনার ম্যানেজার, ওনার কর্মচারী ট্রাইবেল, কোথাও ট্রাইবেল দোকানের মালিক, ওনার কর্মচারী বাঙালি। তো আমরা একজন আরেকজনকে বাদ দিয়ে কিন্তু কোনোভাবে চলতে পারছি না। তো এহেন অবস্থায় দুইটা সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা লাগানোর যে চেষ্টা বা একটা আনরেস্ট পরিস্থিতি তৈরি করার যে চেষ্টা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমরা মনে করি যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা এটার ফায়দা তোলার চেষ্টা করছেন, তাদের প্রতি আমি নিন্দা জানাচ্ছি এবং তাদের হুঁশিয়ারিও দিচ্ছি এই সমস্ত ঘটনা থেকে বিরত থাকার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির নির্দেশক্রমে এবং নেতৃত্বে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে আংশিক কিছুটা আর্থিক সহায়তা করা হয়েছে, সম্পূর্ণটা অ্যাসেসমেন্ট করা হয়েছে, কার কতটুকু কি পরিমাণে লস হয়েছে, তা কার মানে দোকান কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, সবকিছু আমাদের স্থানীয় প্রশাসনের মাধ্যমে অ্যাসেসমেন্ট করে পাঠানো হয়েছে। আমরাও দেখেছি, আমরাও একটা রিপোর্ট আজকে বা আগামী কালকের মধ্যে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের যিনি প্রেসিডেন্ট রয়েছেন ওনার কাছে আমরা জমা দেব এবং পরবর্তী সময়ে যাতে তারা সম্পূর্ণরূপে ক্ষতিপূরণ পায় তারও ব্যবস্থা নেওয়া হবে। তার পাশাপাশি এই সমস্ত অন্যায়ের সাথে যারা যুক্ত ছিল, এই ষড়যন্ত্র যারা তৈরি করেছিল তাদের বিরুদ্ধেও এবং যারা অগ্নিসংযোগ করেছে, যারা অন্যায় কাজ করেছে, যারা মানুষকে মেরেছে, তাদের বিরুদ্ধেও যাতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তারও আমরা রিপোর্ট প্রদান করব। এবং আমার বিশ্বাস, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে, সরকারের পক্ষে আপনাদেরকে এবং বিশেষ করে ধলাই জেলার প্রত্যেকটা মানুষ, আমাদের কমলপুর মহকুমার প্রত্যেকটা মানুষকে আশ্বস্ত করতে চাই, আপনারা সম্পূর্ণরূপে নিশ্চিন্ত থাকুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যারাই দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে।
এখান থেকে।